বিপিএল চট্টগ্রাম পর্বে আজ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে তলানির দুই দল ঢাকা ও সিলেট। ম্যাচ শুরু হবে দুপুর 1:30টায়। দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 6টায় চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে দুর্বার রাজশাহী। আসরের 7 ম্যাচ খেলে 2 জয় নিয়ে টেবিলে 6 নম্বরে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। সবশেষ 2 ম্যাচে তারা খেলেছে চিটাগং ও রাজশাহীর বিপক্ষে। টপ ফোরের স্বপ্ন বাঁচিয়ে রাখতে জয়ের বিকল্প নেই সিলেটের সামনে। বিপরীতে সিলেটের চেয়ে এক ম্যাচ বেশি খেলা ঢাকা ক্যাপিটালস 4 পয়েন্ট নিয়ে রয়েছে টেবিলের তলানিতে। খাতা কলমে এখনও প্লে অফের সুযোগ রয়েছে ঢাকার। অবশ্য সেজন্য নিজেদের প্রতিটি ম্যাচে জয়ের পাশাপাশি তাদের তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকেও। অপর ম্যাচে মুখোমুখি হবে চিটাগং কিংস ও রাজশাহী। আর দিনের আসর দিয়ে শুরু করলেও টানা 4 ম্যাচ জিতে নিজেদের জাত চিনেছে চিটাগং কিংস। অবশ্য সবশেষ 2 ম্যাচে নামের সাথে সুবিচার করতে পারেনি কিংরা। এবার রাজশাহীকে হারিয়ে টেবিলের তৃতীয় স্থান ধরে রাখার মিশন তাদের। বিপরীতে সমান ম্যাচে চিটাগংয়ের চেয়ে 2 পয়েন্ট কম নিয়ে টেবিলের 5-এ রয়েছে রাজশাহী। সবশেষ ম্যাচে খুলনার সাথে ভালো লড়াই করলেও জয় বঞ্চিত হয়েছে তারা। এই ম্যাচে 2 পয়েন্টের দিকে নজর তাদেরও। বিপিএল কাভার করতে চট্টগ্রামে আছেন সহকর্মী শাহান পাপন, সেখানে আপডেট জানতে সরাসরি যুক্ত হব তার সাথে। পাপন, বিপিএল এ আজ তো 2 ম্যাচ, চট্টগ্রাম পর্ব সব মিলে প্রায় শেষের পথে, উত্তেজনা, উন্মাদনা এবং ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ কেমন দেখছেন?
ধন্যবাদ শেখ আশিক। আসলে টেবিলের তলানির দুই দল খেলতে যাচ্ছে এবং যেটা আপনি নিজেই বলছিলেন যে এই দুই দলের পারফরমেন্স আসলে কি। তবে গতকালকে শেষ ম্যাচে রাজশাহী যে পারফরমেন্সটা দেখিয়েছে নিঃসন্দেহে আশাব্যঞ্জক ছিল। তবে দুর্ভাগ্য রাজশাহীর জন্য, তারা আসলে ম্যাচটাকে গ্র্যাব করতে পারেনি। এবং তলানির দলের কথা যখন প্রসঙ্গ আসে তখন ঢাকা ক্যাপিটালসের কথা কিন্তু অবভিয়াসলি আসে। এবং এই ঢাকা ক্যাপিটালসে আসলে একেবারেই মানে মানহীন ক্রিকেটার নিয়ে দলটা করা হয়েছে ব্যাপারটা কিন্তু তেমনও না। এবং হাই পারফরমেন্স, কি বলবো, হাই প্রোফাইল কোচও কিন্তু রয়েছে খালেদ মাহমুদ সুজন, যিনি আসলে বাংলাদেশের ক্রিকেটের কোচিং পালসটা খুবই ভালো বোঝেন। আপনি জানেন যে খালেদ মাহমুদ সুজন অনেক দিন ধরেই কিন্তু জাতীয় দলের সাথে ছিলেন এবং এর আগেও তার বিপিএল কোচিং এর এক্সপিরিয়েন্স রয়েছে, যদিও তার হাতে কখনো ট্রফি ওঠেনি। তবে প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু সবসময়ই ছিলেন। কিন্তু তার অধীনে সেই দলটা এবার একেবারে তলানিতে শুরু থেকেই, সেটা আসলে মানতে যেমন ভক্তদের কষ্ট হচ্ছে, ঠিক তেমনি এখানে যারা দর্শক আছেন কিংবা দর্শকরা ক্রিকেট উপভোগ করছেন তারাও কিন্তু সেই প্রশ্নটা বারবারই করছেন যে ঢাকা ক্যাপিটালসের এই দুর্দশা কেন, কেনই বা তারা আসলে মাঠের ক্রিকেটে এভাবে পিছিয়ে পড়ে থাকবে, মাত্র দুইটা জয়। আপনি জানেন যে এই আসরে 7 দলের এই বিপিএল এ প্রত্যেকটা দল 12টা করে ম্যাচ খেলবে এবং একে অপরের বিপক্ষে দুইবার করে করে মুখোমুখি হবে। সেখানে ঢাকা ক্যাপিটালস অলরেডি 8টা ম্যাচ খেলে ফেলেছে, মাত্র 2টা জয়, এবং সেই 2টা জয় নিয়ে টেবিলের তলানিতে, তার উপরেই রয়েছে রাজশাহী। রাজশাহী অবশ্য একটা ম্যাচ কম খেলেছে, সুতরাং রাজশাহীকে যদি এই রেসে টিকে থাকতে হয় আগামীতে যে ম্যাচগুলো আছে সিংহভাগ ম্যাচই কিন্তু জিততে হবে। তারপরেও আবার তাকিয়ে থাকতে হবে উপরের দিকে, উপরে যারা আছেন তাদের মধ্যে যে আপস অ্যান্ড ডাউনটা হবে সেখানে আসলে ওই মরণ কাপড়টা বসাতে হবে রাজশাহীকে। সেই বিচার বিবেচনা নিয়ে নিশ্চয়ই আসলে খেলতে নামবেন। তবে একটা কথা আবারও বলতে চাই, সেটা হচ্ছে যে চট্টগ্রামের যে উইকেটে খেলা হচ্ছে সেই উইকেটগুলো কিন্তু আসলে বরাবরই একদম রান বন্যায় ভাসতে থাকে। সেখানে যদি আগে ব্যাট করে একটা হ্যান্ডসাম টোটাল দেওয়া যায় তাহলে কিন্তু আসলে প্রতিপক্ষকে বিপদে ফেলা যায়। এখন টস ফ্যাক্টটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। শেখ আশিক।
ধন্যবাদ শাহান বাবুন।